কোটা আন্দোলনকে ঘিরে গণহত্যার নিরপেক্ষ তদন্তের জন্য জাতিসংঘ ও প্রধান উপদেষ্টার কাছে চিঠি পাঠাবে বিএনপি। গুলশানে দলের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও দুবাইয়ে আটক ৫৭ বাংলাদেশিকে ছাড়াতে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি।
১০০ গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং ২০০ গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
সমসাময়িক বিষয়ে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি জানান, কোটা আন্দোলনকে ঘিরে গণহত্যার নিরপেক্ষ তদন্ত চেয়ে বিএনপির পক্ষ থেকে জাতিসংঘ ও প্রধান উপদেষ্টার কাছে চিঠি পাঠানো হবে।
বিজয়ের পূর্বে সরকার বাহিনী দিয়ে যে নৃশংসভাবে গণহত্যা করা হয়েছে, সেই গণহত্যার ব্যাপারে আমরা সবসময় কথা বলে এসেছি এবং জাতিসংঘের উদ্বেগ ছিল।